হ্যালো বন্ধুরা, কেমন আছো? অনেক দিন ধরেই ভাবছি তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করব কাঁচা লঙ্কা চিকেনের, তো সময় হচ্ছিল না। তো দেখো, প্রথমে এখানে আমি ধনে পাতা, আদা, লঙ্কা, রসুন আর লেবু, সর্ষের তেল দিয়ে একটা মিক্স পেস্ট করে নিয়েছি। তারপরে চিকেনটাকে ভালো করে ধুয়ে এনে তার মধ্যে টক দই, কাঁচা লঙ্কা, পরিমাণ মতো লবণ, তেল দিয়ে ম্যারিনেট করে রেখে দিচ্ছি খানিকক্ষণ জন্যে। আর যে মশলাটা করেছিলাম ধনে পাতা দিয়ে, সেটার অর্ধেকটা দেবো আর অর্ধেকটা আমরা রেখে দেবো পরে, পরের জন্য, পরে ওটা লাগবে। তো ভালো করে ম্যারিনেট করে আমি এক ঘন্টা রেখে দিতে হয়। তো আমি যেহেতু কাজে যাবো সকালে, তো তার জন্য আমি রাতে ফ্রিজে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তোমরা চাইলে এক ঘন্টাও রাখতে পারো, আবার রাত্রেবেলাও করে রাখতে পারো। সকালে আমার সময় হয় না, তাই এইভাবেই উপায়। অত সকালে তো ছটার সময় তো উঠে রান্না করা যায় না, তাই তো পরের দিন দেখো আমি তেল গরম করে নিয়েছি, তার মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিতে হবে, রসুন কুচি ফোড়ন দিতে হবে। এটা ভালো করে তার মধ্যে পেঁয়াজটাকে কুচি করে নিয়ে ভালোভাবে ভেজে নেওয়ার পরে কাঁচা লঙ্কা কাঁচা লঙ্কা দিয়ে তার মধ্যে পেঁয়াজটাকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, হালকা কালার হলেই হবে। তারপরে আমরা বাকি যে মশলাটা ছিল পেস্টটা সেটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপরে কষানো হয়ে গেলে তার মধ্যে মাংসটাকে দিয়ে, ম্যারিনেট করা যে মাংসটা আমরা রেখেছিলাম সেটাকে দিয়ে ভালো করে কষিয়ে যখন আর মানে জল বেরোবে না, কষানোটা ভালোভাবে হয়ে যাবে, তো তার মধ্যে তখন আমরা সামান্য পরিমাণে একটু জল দেবো। আর হলুদ তো এখানে লাগবেই না, নুনটা পরিমাণ মতো, যেহেতু আমাদের মশলাতে দেওয়া ছিল প্লাস ম্যারিনেট করার সময় দিয়েছিলো, তো পরিমাণ বুঝে তোমরা নুন দেবে। আমার এখানে পাঁচশো মাংস, আমি একশো টক দই আর দশ টাকার ধনে পাতাতে আমার হয়ে গেছে। একটা গোটা রসুন আর দুটো ছোটো পেঁয়াজ মাঝে দিয়ে, আর লঙ্কাটা তোমরা যে যেমন ঝাল খাবে সেরকম পরিমাণে দেবে। দেখছো ক্যামেরাতে গরম ভাবটা যাচ্ছে, এমন ধোয়া ধোয়া হয়ে যাচ্ছিলো। আর হ্যাঁ, এই রেসিপিটা কিন্তু আমার নিজের না, আমি ইনস্টাগ্রামে দেখেছিলাম, তো দেখে আমার খুব ভালো লেগেছে, তো ভাবলাম করে দেখি কেমন লাগে। তো সত্যি খুব সুন্দর হয়েছিল খেতে, তোমরা বাড়িতে করে দেখো, এত সুন্দর লেগেছে। কিন্তু সলিড মাংসগুলো অনেকে খেতে চায় না, ভালো লাগে না, তো সলিড মাংসটা এত সুন্দর সফট হয়েছে যে সলিডটা খেতে বেশি ভালো লাগছে। বাই।